শাইতানির রাজিম সাদাকা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলোচনা আলোচনা করব ইসলামের মূল খুঁটি ভিত্তি, মূল খুঁটি ভিত্তি মুসলমানের মধ্যে ভালো করে জাকাত দেওয়া ইসলামে ফরজ। আমরা সকলেই জানলাম, বারবার দেয় না তাদের জন্য রয়েছে যিনি জাকাত উসুল গিয়ে আমরা জাকাত আদায় করার বা দেওয়ার চেষ্টা করব সকলে, পথকে পবিত্র করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। শত দশ আল্লাহ পাক বলতেছেন ওয়া কায়েম করো এবং জাকাত এবং জাকাত প্রদান করতে আল্লাহ পাক নির্বিঘ্ন দৃষ্টি রাখবো। আমরা ধনবানদের উপর গরিবদের বন্ধ করে দেওয়া হবে। কি যায় অন্যতম একটি কারণ হলো মহাদেশের আমাদের এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মানুষ তারপরে বৃষ্টি হয়েছে, তারা জাকাত হক আদায় করে না, প্রখর শুকনার শুকনা দিয়ে আল্লাহ পাক বৃষ্টির সময় বৃষ্টি দেবেন না। আল্লাহ পাক এই এটা একটা মহামারী, এইটা করব আমি কিভাবে জাকাত দিবেন, কিভাবে কলিমা নামাজ পারবেন, কোটিপতি হতে পারবেন, পরিশুদ্ধ আপনার অন্তরকে করার। জাকাত দিলে কি উপকার? দুই ধনী মানুষ জাকাত দিবেন, তাদের সম্পদ পবিত্র হয়। আমি দুইটা বলেছি, এক নম্বর জাকাত সমাজে ধনী গরিবের ডিফারেন্সটা, আমি ধনী আপনি গরিব, আমি গরিব আপনি ধনী, সেই ডিফারেন্স, সে তারতম্য এমন হাসিল হয়। আল্লাহ পাকের সন্তুষ্টি নাম আল্লাহ, এই আল্লাহ পাকের জাত এই যাকাত দাতার উপর রাজি হয়ে যান, খুশি হয়ে যান, যা চাইবে তখন আল্লাহ পাক যে যাকাত যাকাত না দিলে কি যাকাত বিষয়ে শেষ করা যাবে তো গুনাহ। অনেক মানুষে সম্পদশালী মানুষ কিন্তু সরাসরি কারণ হয় কথা বলছেন যারা শোনা বলছেন যারা শোনা দেন সুসংবাদ দাও, তোর সময় পাবে না কবরে পাবে না হাসরে পাবে, চিরস্থায়ী ওই সোনার রূপা গরম করা। দুঃখের বিষয় হলো ইত্যাদি আল্লাহ পাক গরম করে কপালে পার্শ্বদেশে পৃষ্ঠ যা তোমরা সঞ্চয় করে রেখেছিলে এখন ঠেলা মারা যাবে, বান্ধব ধন সম্পদ টাকা পয়সা কিছুই যাবে না। তাহলে এত নথি স্বীকার করো, আল্লাহর চেষ্টা করবো ইনশাল্লাহ সেই নিয়ম মেনে চলা করেনি। কিয়ামতের দিন তোমার সঞ্চয়কৃত করবে, শাস্তি যন্ত্রণা করবে, শাস্তি যন্ত্রণার ভয়ে আমি তোমার সঞ্চয়কৃত ধন সম্পদ আমরা প্রত্যেক দেবেন কতটুকু সম্পদ হলে যাকাত আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাতেন না নাউজুবিল্লাহ কতটা ফরজ নামক বস্তুটি আদায় করে না, দেয় না, সেই জাতির উপর থেকে আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করে দেন। অনাবৃষ্টিতে সেই জাতির মানুষকে আল্লাহ আদায়কারী জাতির মানুষের উপর থেকে আল্লাহ পাক আমরা একটু অনুধাবন করি, যে ব্যক্তি তার সম্পদের যাকাত আদায় করে না, যাকাতের নিসাবে রাখবে আর চিল্লা যে গুনাই না, আমি বলতেছি এর ফরজ হুকুমের অবাধ্যতা করা। সুতরাং সম্পদ তাদের এই মানুষগুলির জন্যই আযাব সম্পদ কিয়ামতে রাখতে চান আল্লাহ, আর আপনার সম্পদকে হালাল রাখতে চান, গরিবের হক আদায় করতে হবে, তার ফরজ একটি ইবাদত। শব্দের অর্থ হলো এই জন্য যাকাতের একটি অর্থ হলো মানুষ যাকাত দিলে মানুষের শরীয়তের দৃষ্টিতে যাকাত হলো নির্দিষ্ট পরিমাণ সম্পদ থেকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট যাকাত কাহাকে বলে, একটি নির্দিষ্ট সময় দিতে হবে। যখন তাকবীর জিন্দাবাদ দিয়ে এক টাকা ফরজ, যাকাত গুরুত্বপূর্ণ মারাত্মক কিছু নির্দিষ্ট যাকাত কাহাকে বলে, নিজেদের উপর ওয়াজিব। পাগল না, ভালো মানুষ, স্বাধীন মানুষ, গোলাম না, পরাধীন না। এরপরের হিসাবটা যে সাহেবে নিসাব দেবে, কিন্তু সদকায়ে ফিতির কোরবানি আলাদা বলতেছি। এই যাকাতটা হলো বুঝার চেষ্টা করেন। আমরা আমি মুসলমান মানুষ, প্রতিটি জরুরি হলো, একান্ত আবশ্যক হলো। আবার কত টাকা ব্যয় করছেন, আপনার খাবার কিনতে কত টাকা ব্যয় হয়েছে হিসেব করে রাখেন, ও কত টাকা ব্যয় হয়েছে হিসেব করে রাখেন, মানে কত টাকা ব্যয় হয়েছে আপনি হিসেব করে রাখেন। মনে করেন আপনি ইনকাম করবেন, মনে করেন রমজান মাসের রমজান মাস থেকে আগামী বছরের রমজান মাস এক বছর, আপনার এক বছরের এই রমজান মাস থেকে চল্লিশ হাজার টাকা ধরেন আপনার কোনো ঋণ নেই, আর কোনো খরচের যাবের মালিক হয়ে যাবেন, ঋণ নেই, টিন নেই, ঔষধেরও প্রয়োজন নেই, আপনি সাহেবে নিসাব হয়ে যাবেন, নিসাবের মালিক হয়ে। আপনি ভালো করে বুঝবেন, টাকার বছর অনুযায়ী হতে হবে, এই হিজরি বছর অনুযায়ী হতে হবে। হবে এই বছরের রমজান মাস থেকে হিসেব শুরু করেন, আগামী বছরের রমজান মাস পর্যন্ত এক বছর, এই এক বছরের হিসাব করেন, খরচগুলি শেষ হওয়ার পরেও মানে একশো টাকার মধ্যে আপনার যাকাত হতে হবে। সম্পদটি আপনার ব্যক্তিগত জীবনের ভিতরে থাকতে হবে না, মৌলিক চাহিদার অতিরিক্ত কাপড় চোপড় পরিধান করেন, বাসস্থান ঘরে থাকে, আপনার হাতে সমস্ত বৎসর ফরজ হবে না। কেন? আপনি আপনার উপর বা নিসাব কতটুকু, আমি সাহেবের নিসাব বলে সেই যদি রূপা দিয়ে সোনা দিয়ে আপনি এই না অত এই টাকার উপর আপনার যাকাত দিতে হবে। তুলা করার পরে এক্সট্রা অতিরিক্ত বছরের রমজান থেকে আগামী বছরের খরচপাতি কাপড় চোপড় টাকার পরে আপনার কাছে যদি ষাট হলে আপনার উপর যাকাত ফরজ। ধরনের ঋণ টিন না টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে একশো টাকার মধ্যে দুই টাকা পঞ্চাশ পয়সা, যেটাকে আমাদের ভাষায় বলা হয় আড়াই টাকা, আড়াই টাকা আপনাকে যাকাত দিতে হবে।
কোন কোন সম্পদের উপর যাকাত ফরজ? নগদ টাকা, ব্যাংকে জমা টাকা, বোঝার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান নগদ টাকা, দুই নম্বর ব্যাংকে জমা টাকা, তিন নম্বর সোনা গহনা রূপা ইত্যাদি, সোনা রূপা গহনা ইত্যাদি, চার নম্বর ব্যবসার পণ্য। যেমন আপনার ব্যবসা বাণিজ্য করেন, দোকান বা গাড়ি, আমি বোঝানোর চেষ্টা করছি, আপনার গাড়ির উপর যাকাত আসবে না, কিন্তু গাড়ি যে ইনকাম করে সেই ইনকামের উপর যাকাত আসবে। ইনকাম যদি নিসাবের, কিন্তু গাড়ির উপর আসবে না। আপনার গাড়ি একটা যদি থাকে, সেই গাড়ি কোনো ইনকাম করে না, আপনার ব্যক্তিগত কাজে ব্যবহার করেন, করতে পারেন, সেই গাড়ির উপর কোনো যাকাতের মাসলা আসবে না। কিন্তু গাড়ি যদি ইনকাম করে, রুজি করে, টিপ মারে, ব্যবসার দোকান আছে, এই ব্যবসার ইনকামের যত ইনকাম হবে, সোর্স অফ ইনকাম, এই ইনকামের উপর আপনার যাকাতের মাসলা আসবে। সেই জন্য বলছি ব্যবসার পণ্য, পশু পাখি যদি ব্যবসার জন্য বা নির্দিষ্ট সংখ্যায় বেশি হয়, পশু পাখির কারখানা, অনেকে গরুর কারখানা, মুরগের কারখানা, ছাগলের কারখানা ইত্যাদি তৈরি করে, যদি এমন বেশি পশু পাখি হয় তাহলে সেটা যাকাতের মাসলার মধ্যে আসবে। আমাদের দেশে খুব কম, সেই জন্য সে আলোচনা করা হয় না। কৃষি উৎপাদন, জমির মালিক হলে অসুর বলা হয় যেটাকে, আমাদের দেশে এগুলা হয় না, সেই জন্য বেশি আলোচনা করা হয় না। শেয়ার বাজারে বিনিয়োগ, আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন, এটার এটার উপর কিন্তু যাকাত, যাকাতের মাসলা আসবে, যাকাত দিতে হবে। অনেকে আমরা শেয়ার বাজারে টাকা ব্যয় করেছি, ইনভেস্ট করেছি, কিন্তু বেমালুম আমরা ভুলে যাই, আমরা যাকাত দেই না। সেই ইনভেস্ট করা টাকাগুলি টাকাগুলির উপর যাকাত আসবে, যাকাত দিতে হবে। সুতরাং সেটা বড় কথা নয়, সংক্ষেপ কথা হলো, সমস্ত বৎসর অতিবাহিত করার পর, গুলমূল এই কথা মাইন্ডে রাখবেন, সমস্ত বৎসর অতিবাহিত করার পর ইয়ার এন্ডিং পরে, মানে রমজানের মাসে দেখা গেল যে আপনার কাছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা আপনার কাছে আছে, তখন আপনার উপর যাকাত ফরজ হবে। কোনো টাল বাহানা, কোনো বাহানা বেলকিবাজি করেন, যাকাত দেন না, আপনার আল্লাহ পাক দুনিয়ায় আপনার সম্পদে বরকত দেবেন না, আপনার আল্লাহ পাকের ফরজ হুকুম নষ্ট করতেছেন, সেই জন্য আল্লাহ পাক দুনিয়া শাস্তি দিবেন, মৃত্যুর সময় শাস্তি দিবেন, কিয়ামতের দিন ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। সুতরাং যদি এই যাকাত আদায় করে গুনে গুনে অক্ষরে অক্ষরে পাই টু পাই টাকায় টাকায় আপনি যাকাত আদায় করেন, আপনার সম্পদে আল্লাহ পাক বরকত দেবেন, আপনার অন্তরে আল্লাহ পাক আপনার অন্তরকে পরিশুদ্ধ করে শুদ্ধ করে দেবেন, এমন বরকত দেবেন যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। অনেক মানুষ আমাদের মধ্যে আছে যে মানুষগুলি মনে করে থাকে যে যাকাত দিলে আমাদের সম্পদ কমে যাবে, কিন্তু না, যাকাত দিলে কখনো আপনার সম্পদে কমে না, সম্পদ ঘটেন ঘাটে না, সম্পদে আল্লাহ পাক বরকত দিয়ে দেন। যাকাত দিবে কাকে, যাকাত পাবে কারা?
কোরআন কারীম আল্লাহ পাক বলেছেন ফকির, অর্থাৎ দরিদ্র মানুষ, দরিদ্র লোক। এরপরে বলেছেন মিসকিন, অত্যন্ত অভাবী মানুষ, মিসকিন অত্যন্ত অভাবী মানুষ, মিসকিন। তারপরে বলা হয়েছে আমিলিন, যারা ইসলামী যদি হুকুমত হয়, যারা যাকাত সংগ্রহ করে, এই যাকাত সংগ্রহকারীকেও আপনি যাকাতের টাকা দিতে পারবেন। আমাদের দেশ ইসলামী হুকুমত নয়, সেই জন্য সেই মাসলার অন্তর্ভুক্ত হবে না। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন নতুন মুসলমান বা ইসলাম সম্পর্কে সহানুভূতিশীল, নতুন ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছে তাদের তাদেরকে যাকাতের টাকা দিতে পারবেন, এবং যারা ইসলাম সম্পর্কে সহানুভূতিশীল তাদেরকেও যাকাতের টাকা দিতে পারবেন। রিকাব, দাস মুক্তির জন্য, কোন গোলাম মুক্তির জন্য আপনি যাকাত দিতে পারবেন। আর ঋণ, ঋণগ্রস্ত মানুষকে, ঋণগ্রস্ত মানুষ আমরা দেখি অনেক সময় মধ্যবিত্ত স্তরের মানুষ, মানে মাঝারি টাইপের ধনী মানুষ, কিন্তু আমরা মনে অনেক সময় মনে করি ধনী, কিন্তু ধনী না, অনেক ঋণী মানুষ। এই মানুষটাকেও আপনি যাকাত দিতে পারবেন। অত্যন্ত ঋণগ্রস্ত মানুষ, ঋণ ঋণের ঋণের বোঝা অত্যন্ত মারাত্মক তার কাঁধে আছে, এই ঋণের বোঝা থেকে মাফি পাওয়ার জন্য তাকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। ঋণ বস্তুটাও মারাত্মক বস্তু। কোনো মানুষের ঋণ আপনি ঋণের বোঝা কাঁধে নিয়ে যদি কবর দেশে চলে যান, তাহলে আল্লাহ পাক কখনো আপনাকে জান্নাত দেবেন না। যতক্ষণ না পর্যন্ত সেই মানুষটি আপনাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়া সম্ভব হবে না। ফি সাবিলিল্লাহ, আর যারা আল্লাহর রাস্তায় বের হয়ে যায় তাদেরকেও আপনারা যাকাত দিতে পারবেন। ওয়াবনাস সাবিল, মুসাফির মানুষ, মুসাফির মানুষকেও যত ধনী হয় না কেন মুসাফির মানুষ, এই মুসাফির মানুষকেও আপনারা যাকাত দিতে পারবেন। একটি কথা ভালো করে মনে রাখবেন, আপনি যাকাতের টাকা যাকে দেবেন, আমি এই যে সকল স্তরের মানুষ বলেছি এই সমস্ত মানুষদেরকে আপনি যাকাতের টাকা দেবেন, কিন্তু যাকাতের টাকা দেওয়ার সময় আপনাকে নিয়ত করে দিতে হবে যে আমি যাকাতের টাকা দিতেছি। এই নিয়ত যদি আপনার অন্তরে না থাকে তাহলে আপনার যাকাত আদায় হবে না। আপনাকে নিয়ত করে যাকাত দিতে হবে, যদি নিয়ত না থাকে আদায় হবে না। সুতরাং সেই দিকে আমরা লক্ষ্য রাখতে হবে। আজকে আমি হিসাব করেছি বর্তমান সময়ে কত টাকা আপনার কাছে বছরের শেষে আজকের দিনের হিসেব মতো থাকলে আপনাকে যাকাত দিতে হবে। আমি দেখেছি প্রায় সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা পরিমাণ যদি আপনার কাছে নগদ টাকা থাকে বছরের শেষে শেষে, তাহলে সমস্ত খরচপাতি করার পরে, পরিবার মেনটেন করিয়ে চালিয়ে যাওয়ার পরে, পড়াশোনা, কাপড় চোপড় ইত্যাদি দেওয়ার পরে, পড়াশোনার খরচপাতি দেওয়ার পরে আপনার কাছে যদি পঁয়ষট্টি হাজার টাকা পরিমাণ টাকা থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। আমাদের আপনি দেখবেন আপনার গ্রামে সমস্ত বৎসরের শেষে যাবতীয় খরচপাতি বহন করার পরে, স্কুল কলেজের খরচপাতি ছেলেমেয়ের দেওয়ার পরে তার এই পরিবারের স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, ভাই বোনের কাপড় চোপড়, ঔষধ, খাওয়া দাওয়া ইত্যাদি যাবতীয় খরচপাতি দেওয়ার পরেও বৎসরের শেষে পঁয়ষট্টি হাজার কি অনেক বেশি টাকা মানুষের হাতে থাকে, কিন্তু মানুষ যাকাত দেয় না, মানুষ টাল বাহানা করে। আমি অনুরোধ করব বিশেষ করে যাকাত না দিয়ে আপনারা টাল বাহানা করবেন না, যাকাত দেন, দেখবেন আল্লাহ পাক আপনাদের কলবে বরকত দেবেন, কলবকে পরিশুদ্ধ করে দেবেন, আপনার হায়াতে বরকত দেবেন, আপনার সম্পদে আল্লাহ পাক বরকত দেবেন। এর জন্য আমি অনুরোধ করব আমরা যাকাত দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে দুই ধরনের সওয়াব পাবেন যদি কোনো আলিম হন, গরিব আলিম, আর ওনাকে যাকাত দেন, এক সওয়াব পাবেন যাকাত দেওয়ার, আর অন্য সওয়াব পাবেন ইলমে দ্বীনের খিদমত করার। চেষ্টা করবেন ভালো মানুষ, নমাজি মানুষ, দিনদার মানুষকে যাকাতের টাকা দেওয়ার। ফকির মানুষ, অতি দরিদ্র মানুষ, একে যাকাত দিতে পারবেন। যার কোনো জীবিকা বা কোনো আয়ের কোনো পর্যাপ্ত উপায় নেই, তাকে আপনি যাকাত দিতে পারবেন। মিসকিন, অভাবী মানুষ, আমি বলেছি মিসকিন যাদের কিছু আছে কিন্তু প্রয়োজন মেটানোর জন্য তা যথেষ্ট নয়। মিসকিন এই মানুষকে বলা হয় যার কিছু সামর্থ্য আছে কিন্তু প্রয়োজন মেটানোর জন্য এই সম্পদগুলো যথেষ্ট নয়, সেই মানুষকে আপনি যাকাত দিতে পারবেন। যাকাত সংগ্রহকারী আমি আগেই বলেছি, ঋণগ্রস্ত মানুষ, গারিমিন, আমি বলেছি যে যারা ঋণগ্রস্ত মানুষ, এই ঋণগ্রস্ত মানুষকে আপনি যাকাত দিতে পারবেন। আমাকে অনেকে কমেন্ট করতেছেন, আসলে আমি দেখতে পারবো না, আমি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে সরাসরি লাইভ করছি না, আমি অন্য একটি অ্যাপস থেকে, মানে এই ইউটিউব আর ফেসবুক উভয় জায়গাতেই একটি অ্যাপস থেকে আমি লাইভ করতেছি, যাতে মানুষ কম সময়ে বেশি জিনিস দেখতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। আমার সেই আলোচনায় আমি সংক্ষেপে আলোচনা করেছি। যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট করতে পারেন, আমি পরে নেক্সট লাইভে আমি আসব, আপনাদের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কিন্তু অনেক সময় আমাদেরকে বলা হয় নিজের করাবতদেরকে জাকাত দেবেন। করাবত বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধনী ব্যক্তি, এই ধনী ব্যক্তিকে জাকাত দেওয়া যাবে না। আর নবীজির বংশধর আহলে বয়েত যারা, তাদেরকে জাকাত দেওয়া যাবে না। আর এই সমস্ত মানুষকে জাকাত দিতে পারবেন না, যেমন নিজের পিতা, মা, বাবা, সন্তান, সন্ততি বা স্ত্রী, এদেরকে জাকাত দেওয়া যাবে না। নিজ পরিবারের জন্য জাকাত নিষিদ্ধ। আপনি জাকাত দেবেন, আপনার পরিবারস্থ কাউকে আপনি জাকাত দিতে পারবেন না। জাকাত দেওয়ার মূল উদ্দেশ্য কি? এই জাকাত হুকুমটা দ্বীন ইসলামে কেন আল্লাহ পাক দিয়েছেন? ফরজ হুকুম। দরিদ্র, এক নম্বর কারণ হলো দরিদ্র দূরীকরণ। মানুষে মানুষে অনেক ডিফারেন্স। আমরা দেখেছি যে মনোপলি সিস্টেম, যে ধনী হচ্ছে শুধু ধনী হচ্ছে, যে গরিব হচ্ছে শুধু গরিব হচ্ছে। এই ডিফারেন্সটা, তারতম্যটা, পার্থক্যটা দূর করার জন্য, যাতে সমাজেও সব মানুষ ইকুয়াল হয়ে যায়, সমান হয়ে যায় সম্পদের দিক দিয়ে, ফিনান্সিয়ালি, সেই জন্য আল্লাহ পাক এই জাকাত ব্যবস্থাকে দ্বীন ইসলামের মধ্যে ফরজ করে দিয়েছেন। জাকাত বিতরণের মাধ্যমে সমাজে অভাবগ্রস্ত মানুষের প্রয়োজন মেটানো সম্ভব হবে। সামাজিক ন্যায় বিচার। দুই নম্বর কারণ হলো জাকাত ফরজ হওয়ার সামাজিক ন্যায় বিচার। এই জাকাত বন্টনের মাধ্যমে ধনী ও গরিবের মধ্যে ভারসাম্য রক্ষা করা হয়, সুতরাং এই সামাজিক ন্যায় বিচার করা হবে। আর তিন নম্বর কারণ হলো মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টি পাক মানুষের কলব, যা সমাজের দরিদ্র স্পষ্ট বিবরণ দেওয়া হয়েছে, তাই যাকাত বিতরণের ফরজ করে দিয়েছেন। কোনো বিষয়ে যদি আসতে পারি, যতটুকু আল্লাহ পাক দিয়েছেন আমি তত ভুল করেন। দেশে বিদেশে বিদেশে যারা আছেন, আমার যে দেশ সহি সুস্থ রাখেন আল্লাহ পাক, তাদের পিতামাতা, স্ত্রী, ভাই, মুসলমানের যুবক যুবতী আর প্রত্যেকে প্রত্যেকের জন্য ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।